গাজায় ত্রাণ সরবরাহের উদ্দেশ্যে যাত্রা করা একটি আন্তর্জাতিক ত্রাণ বহর বুধবার রাতে গ্রিসের আন্তর্জাতিক জলসীমায় ড্রোন হামলায় শিকার হয়েছে। বহরে থাকা স্বেচ্ছাসেবীরা জানিয়েছেন, হামলায় স্ট্যান্ড গ্রেনেড ও বিস্ফোরক ডিভাইস ব্যবহার করা হয়েছে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
Προκάλεσαν κάποιο τραυματισμό. Προφανώς δεν μπορούμε να γνωρίζουμε.
March two Gaza গ্রিসের স্বেচ্ছাসেবক মারিয়া কসমিটি বলেন, ড্রোনগুলো জাহাজের উপর বিস্ফোরিত হয়েছিল, ভাগ্যক্রমে কেউ আহত হননি। তিনি ইঙ্গিত দিয়ে বলেন, এই হামলার সঙ্গে ইসরায়েল বা তার মিত্ররা জড়িত থাকতে পারে।
Lawmaker Juan Bordera Roma also witnessed the attack.
Yesterday were 12 explosions.
স্পেনের আইন প্রণেতা ও বহরের প্রত্যক্ষদর্শী জোয়ান বোডেরা রোমাউন জানান, আমরা 12টি বিস্ফোরক দেখেছি, কিছু ছিল দাহ্য তরল দিয়ে, যা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। এটি সত্যি এক দুঃস্বপ্ন।
The Israeli Foreign Ministry said in a statement it would not allow
অন্যদিকে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা সক্রিয় যুদ্ধ অঞ্চলে কোনো বহর প্রবেশ করতে দেবে না। তবে ড্রোন হামলার জন্য কে দায়ী সে বিষয়ে কোনো মন্তব্য করেননি এবং হুঁশিয়ারি দিয়েছে যে গাজার নৌ অবরোধ ভাঙার চেষ্টা রুখতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ইতালির প্রতিরক্ষা মন্ত্রী এক বিবৃতিতে ঘটনাটির তীব্র নিন্দা জানিয়ে বলেন, বহরটিতে অজ্ঞাত পরিচয় হামলাকারীরা লক্ষ্যবস্তু করেছে। এর আগে চলতি মাসে তিউনিসিয়ার এক বন্দরে নোঙর করার সময় বহরটির উপর ড্রোন হামলার অভিযোগ উঠেছিল। Sheikh Sadi, BDS news.